তাকাও বাবা, তাকাও। এদিকে এদিকে আসো, দেখি এদিকে, এই যে এদিকে আসো বাবা। ইসি রে, হাসি হাসি ঠেলা প্যান খুলে যায়, প্যান খুলে যায় না তোমার হাসি ঠেলায়। ই বাবা রে,
বাবাই দেখো,
সরিষা ফুল গাছ অনেক কত সুন্দর দেখা যায় না?
তো বাবা না ছবি তুলবার ছিলাম আমি।
এই যে বাবা, বাবা তাকাও, এই যে বাবা, তোমার বাবা রাগ করছে।
এই যে
বাবা কোথায়?
সাদা ধান
কত সুন্দর সরিষা দেখছো? এই যে বাবা দেখো দেখো, এই যে তাকাও। C C C. এখন আমরা ছবি তুলতে আসছি সরিষা খেতে।